Endless Math suggestion চোদ্দোর পাঁচ, মানে পরিমিতির অঙ্ক। তাহলে বলছে যদি পাম্পটি ঘন্টায় সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল ভর্তি করতে পারত, তাহলে আঠারো মিটার দীর্ঘ একুশ মিটার এগারো মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার জলাধারে সতেরো ডেসিমিটার উচ্চতার জল ভরার জন্য পাম্পটিকে কতক্ষণ চালাতে হতো? তাহলে আমরা লিখে রাখছি আঠারো মিটার দৈর্ঘ্য জলাধারে, আঠারো মিটার দৈর্ঘ্য আর হচ্ছে ষোলো মিটার প্রস্থ, সতেরো ডেসিমিটার উচ্চতা, সতেরো মিটার উচ্চতা বিশিষ্ট উচ্চতা, এটা হলো জলাধারটার বিশিষ্ট আয়ত ঘনাকার আয়ত ঘনাকার জলাধারের আয়তন জলাধারের আয়তন সমান হচ্ছে আঠারো মিটারটাকে আমরা এটা ডেসিমিটারে নিয়ে নিচ্ছি দশ দিয়ে গুণ করে, দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এগারো গুণিত দশ ডেসিমিটার, উচ্চতা হচ্ছে সতেরো ডেসিমিটার, তাহলে এত ঘন ডেসিমিটার ঘন ডেসিমিটার, এটাকে আমরা এত লিটার বলতে পারি। তাহলে এখন গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যা হলো যেমন কিরকম, যেমন জলের জলের ভর্তির পরিমাণ, জল ভর্তির পরিমাণ লিটার, লিটারে। এবার হচ্ছে সময়, সময়টা হচ্ছে ঘন্টা। যেমন বলছে সাঁইত্রিশ হাজার চারশো লিটার জল ভর্তি করতে সময় নিচ্ছে এক ঘন্টা। তাহলে এই যে এত লিটার, মানে এই যে লিটারটা একশো আশি গুণিত একশো দশ গুণিত সতেরো, এই লিটারটা ভর্তি করতে কত সময় নেবে? জল ভর্তির পরিমাণ, জল ভর্তির পরিমাণ এবং সময়ের মধ্যে, সময়ের মধ্যে সরল সমানুপাতিক সম্পর্ক, সরল সমানুপাতি সম্পর্ক। তাহলে যদি আমরা লিখতে পারি এক্স ইন্টু, এটাকে যদি আমরা ধরি X, X is to one সমানুপাতিক সম্পর্ক হবে, এটা হবে একশো আশি ইন্টু একশো দশ ইন্টু সতেরো is to হবে সাঁইত্রিশ হাজার চারশো। তাহলে আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি আঠারো একশো আশি গুণিত একশো দশ গুণিত সতেরো, এটা হবে সাঁইত্রিশ হাজার চারশো। এই দুটো শূন্য আমরা কেটে দিতে পারি। এরপরে কাটাকুটি করছি আমরা তিনশো চুয়াত্তর, তিনশো চুয়াত্তরকে যদি আমরা এগারো দিয়ে কাটি, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, তারপর সতেরো দুই নয়, তার মানে সমান নয় ঘন্টা। অর্থাৎ উত্তরটা হবে, তাহলে আমরা উত্তরটা লিখতে পাচ্ছি ন ঘন্টা সময় লাগবে, নয় ঘন্টা, নয় ঘন্টা সময় লাগবে। এরপর আসছে চোদ্দোর ছয়, চোদ্দোর ছয়তে অঙ্কটা একবার করে নিচ্ছি। আমাদের তিনতলা ফ্ল্যাটের তিনটি পরিবারের দৈনিক জলের চাহিদা যথাক্রমে বারোশো লিটার, এক হাজার পঞ্চাশ লিটার এবং নশো পঞ্চাশ লিটার। এই চাহিদা মেটানোর পরও চাহিদার পঁচিশ শতাংশ জল মজুদ থাকে। এমন একটি ট্যাঙ্ক বসানোর জন্য মাত্র দুই দশমিক পাঁচ মিটার দীর্ঘ এবং এক দশমিক ছয় মিটার চওড়া একটি জায়গা পাওয়া গেছে। ট্যাঙ্কটি কত মিটার গভীর করতে হবে হিসাব করি। জায়গাটি যদি প্রস্থের দিকে আরও চার মিটার বেশি হতো তবে ট্যাঙ্কটি কতটা গভীর করতে হতো হিসাব করি। তা আমরা প্রথমে স্টার্ট করছি তিনটি তিনটি পরিবারের জলের চাহিদা। জলের চাহিদা হচ্ছে বারোশো প্লাস হাজার পঞ্চাশ প্লাস নশো পঞ্চাশ সমান হচ্ছে বত্রিশশো লিটার। অতিরিক্ত পঁচিশ শতাংশ মজুত করতে হবে। অতিরিক্ত পঁচিশ শতাংশ সমেত ট্যাঙ্কে জল মজুত জল মজুত হবে বত্রিশশো ইন্টু একশো প্লাস পঁচিশ বাই একশো, এটা হবে চার হাজার লিটার। এই চার হাজার লিটার আমাদের ট্যাঙ্কটি আয়ত ঘনকাকার একটা ট্যাঙ্কের মধ্যে রাখতে হবে। তো ট্যাঙ্কটি ট্যাঙ্কটি আয়ত ঘনাকাকার, আয়ত ঘনাকাকার, যার দৈর্ঘ্য হচ্ছে যার দৈর্ঘ্য সমান হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার সমান হচ্ছে পঁচিশ ডেসিমিটার। প্রস্থ সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মিটার সমান হচ্ছে ষোলো ডেসিমিটার।
ধরি ট্যাঙ্কটা এবার গভীরতাটা উচ্চতাটা চেয়েছে, ধরি ট্যাঙ্কটির গভীরতা গভীরতা হচ্ছে এইচ ডেসিমিটার। শর্তানুযায়ী শর্তানুযায়ী আমরা লিখতে পারি পঁচিশ গুণিত ষোলো গুণিত এইচ ইকুয়াল টু হচ্ছে চার হাজার, চার হাজার। সুতরাং এইচ ইকুয়াল টু হচ্ছে চার হাজার বাই পঁচিশ গুণিত ষোলো। তাহলে এটা যদি আমরা এইচটা লিখতে পারি ষোলো, ষোলো দিয়ে ষোলো দুগুণে বত্রিশ, পাঁচ ষোলো আশি, শূন্য, এটা শূন্য, তাহলে এটা হবে দশ, ষোলো দুগুণে বত্রিশ, তারপর হচ্ছে আটে শূন্য পাঁচ ষোলো আশি, একটা শূন্য, ঠিক আছে। তাহলে দশ ডেসিমিটার বা এক মিটার। এবার বলছে যদি প্রস্থ আরো চার ডেসিমিটার বেশি হতো, যদি প্রস্থ আরো চার ডেসিমিটার বেশি হতো, চার ডেসিমিটার বেশি হতো, তাহলে নতুন প্রস্থ, প্রস্থটা হতো ষোলো যুক্ত চার মানে হচ্ছে কুড়ি ডেসিমিটার। সুতরাং শর্তানুযায়ী শর্তানুযায়ী তাহলে লেখা হতো পঁচিশ গুণিত কুড়ি গুণিত, এটাকে আমরা এইচ ওয়ান ধরছি নতুন উচ্চতা, নতুন উচ্চতা যদি এইচ ওয়ান ধরি তাহলে লিটার সেই চার হাজার লিটারই হতো। সুতরাং এইচ ওয়ান ইকুয়াল টু হবে চার হাজার বাই পঁচিশ গুণিত কুড়ি, একটা শূন্য কাটলো, এখানে এটা দুশো, তাহলে এটা হবে আট, আট ডেসিমিটার। তাহলে নতুন উচ্চতা নতুন গভীরতা হতো, নতুন গভীরতা হতো আট ডেসিমিটার।